আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সব আইটেম দেখাবো, পুরো ভিডিওটা দেখেন। যারা নতুন আছেন, শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য একটা ভালো ধারণামূলক ভিডিও হবে ইনশাআল্লাহ। দেখাবো জয়পুরি। হ্যাঁ, এদিকে অনেক জয়পুরি আছে, একটা করে খুলে দেখাবো। এগুলা প্রত্যেকটা সেটিং নিতে হবে আপনার, সুন্দর একটা ক্যাটালগ দেওয়া থাকবে আপনার জয়পুরির মধ্যে আপনার। এইগুলা প্রত্যেকটা সেটিং নিতে হবে, চারটা করে নিতে হবে। এই চারটা চার রঙের থাকবে আপনার। দেখুন কত সুন্দর ডিজাইন এইগুলি আপনার, মাত্র চারশো নব্বই টাকা আপনার এগুলা। এই যে আপনার ওড়নাটা থাকবে এরকম আপনার, এগুলো থাকবে সাড়ে চার হাত ওড়না থাকবে। জামা আছে তিন গজ, প্যান্টের কাপড় থাকবে এগুলা আহ সোয়া দুই গজ, আড়াই হাত পানা এগুলি আপনার। জয়পুরি আছে আপনার, এরকম আরো অনেক ডিজাইন আছে, দোকানে এসে আপনার দেখে নিয়ে যাবেন। দেখাবো আপনাদের মামা কটনের মধ্যে আপনার, এগুলা কিন্তু চারটা করে কালার থাকে, প্রত্যেকটা সেটিং নিতে হবে এগুলি আপনার পাঁচশো তিরিশ টাকা। তারপর আমার দোকানদার ভাইরা যারা আছেন সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য আরেকটু ছাড় থাকবে। হ্যাঁ, আমাদের দোকান islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। এই যে জামা, এটা আপনার আছে তিন গজ একবারে মামা কটনের মধ্যে তিন গজ থাকবে, ওড়নাটা থাকবে একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, অনেক বড় ওড়না থাকবে এগুলি আপনার। আর প্যান্টের কাপড় থাকবে এগুলো আড়াই গজ একবারে আপনার। হ্যাঁ, একবারে ভালো কোয়ালিটি, islampur এর কোয়ালিটি কিন্তু সবসময় ভালো হয়, সারা বাংলাদেশ জানে। একটু ভালো কোয়ালিটি চাইলে আপনারা আসবেন ইনশাল্লাহ। আপনার প্রত্যেকটা এরকম সেটিং থাকে, এগুলো সেটিং নিতে হবে। মামা কটনের এদিকে আরো অনেক ডিজাইন আছে। আবার দেখাবো আপনাদের কারি কটনের মধ্যে আপনার, এগুলি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করি, আপনারা নিয়েও ভালো দামে সেল করতে পারবেন। আর আমাদের কাছে একটু অরিজিনাল প্রোডাক্ট যারা চাচ্ছেন, প্যান্টের কাপড় একটু ভালো, জামার কাপড় ভালো, ওড়নার কাপড় ভালো, তারা আসবেন আমাদের কাছে। এগুলো আপনার ফর্টি সেভেন লং আছে, আপনার সাতচল্লিশ ইঞ্চি লং আছে, একবারে সুন্নতি জামা হবে, গোল জামা হবে, এগুলো সবাই পরতে হবে। ওড়নাগুলো অনেক বড় থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না। আর প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ একবারে আপনার, ঠিক আছে? খুব সুন্দর থাকবে এগুলো আপনি দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। এগুলো আপনি সেটিং থাকবে চারটা করে, প্রত্যেকটা এইগুলা সেট বাই সেট নিতে হবে আমাদের কাছ থেকে এগুলো আপনার। হ্যাঁ, এদিকে কিন্তু অনেক ডিজাইন রাখা আছে আলহামদুলিল্লাহ, আপনারা সরাসরি দোকানে আসবেন, যার যেই ডিজাইন পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা দেখে নিয়ে যাবেন। এখন দেখাবো আপনাদের বুটিক্স এর মধ্যে আপনার সুন্দর একটা ডিজাইন, একবার রিজনেবল প্রাইস থাকবে এগুলি আপনার। ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না থাকবে, পাঁচ হাতি মাঝি ওড়না। এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন। ঠিক আছে, দেখাবো আপনাদের বেক্সি বাটিকের মধ্যে আপনার, এগুলো কিন্তু সব আড়াই হাত পানা, সব বড় সাইজের মধ্যে থাকবে এগুলি আপনার। প্যান্টের কাপড়ও ফ্রি সাইজ থাকবে, এক্সট্রা হাতা দেওয়া আছে, এগুলি আপনার সব বড় সাইজ থাকবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এরকম কিন্তু আমাদের শত শত ডিজাইন আছে। আমি আপনাদের স্যাম্পল স্বরূপ দেখাই দিতেছি, সরাসরি দোকানে আসবেন, দেখে আপনারা নিয়ে যাবেন। দেখুন ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না বাটিকের মধ্যে। এটা আপনার এই যে প্যান্টের কাপড়টা, হাতার কাপড়টা আপনার, এগুলা কিন্তু প্রত্যেকটা আপনার সেটিং নিতে হবে। আমাদের প্রত্যেকটা এরকম পাঁচটা করে কালার থাকে, এরকম আপনাদের প্রত্যেকটা সেটিং নিতে হবে। এদিকে কিন্তু বাটিকের অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ, সব একটু প্রিমিয়াম কোয়ালিটি আপনার, যেটা প্রত্যেকটা আপনার এদিকে ক্যাটালগ দেওয়া থাকবে, বেগ দেওয়া থাকবে। এগুলাতে আপনার প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ওড়না থাকবে একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার। দেখুন কত সুন্দর একটা ডিজাইন এগুলি আপনার মাশাআল্লাহ থাকবে। এগুলি আপনার এই ওড়নার কাপড়টা একবারে পাঁচ হাতি নামাজি ওড়না হবে। এগুলা প্রত্যেকটা সেটিং নিতে হবে, চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেটিং নিতে হবে, চারটা করে নিতে হবে। এই যে আপনার এটা কিন্তু আহ সালোয়ার কাপড়টা একবারে আড়াই গজ থাকবে। দেখুন কত বড় সাইজ, একবারে ফর্টি সেভেন লং আছে, সাতচল্লিশ ইঞ্চি লং আছে। এগুলা প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, এরকম প্রত্যেকটা সেটিং নিতে হবে, চারটা করে নিতে হবে এইগুলি আপনার। এরকম অনেক ডিজাইন আছে, বিশটা পঁচিশটা ডিজাইন আছে, সরাসরি দোকানে আসবেন, তারপর আমাদের কাছ থেকে নেবেন। তো এখন আড়ং তাঁতের মধ্যে গরমে আরামদায়ক কাপড় একবারে এইগুলি আপনার, ঠিক আছে। এইগুলো প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে ইনশাল্লাহ, নামাজি ওড়না থাকবে। সরাসরি চলে আসবেন, একটু ভালো কোয়ালিটির জন্য আসবেন ইনশাল্লাহ, আমি আমরা আপনাদের দিব ভালো কোয়ালিটি। দেখুন দেখুন কত সুন্দর একটা ডিজাইন আপনার। ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, ওড়নাতে কিন্তু আপনার খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা থাকবে, তাঁতের ওড়না হবে এইগুলি আপনার, ঠিক আছে। আপনার প্যান্টের কাপড় থাকবে একবারে আড়াই গজ থাকবে, খুব সুন্দর থাকবে এগুলি আপনার। এগুলা চাইলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এক পিস করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার রাখা আছে এদিকে আমাদের, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলা এক পিস করে এক পিস করে ইনশাল্লাহ নিতে পারবেন। সাদা বাহার একবারে প্রত্যেকটাতে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, এগুলাতে আপনার একবারে প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ। একটু ভালো কোয়ালিটির জন্য কিন্তু সুই সুতে আসতে হবেই ইনশাল্লাহ, ঠিক আছে। দেখুন কত সুন্দর ডিজাইন, এদিকে কিন্তু অনেকগুলা কাজ করা থাকবে আপনার, প্রায় চারটা পাঁচ করা আছে আপনার। আর ওড়নাটা কিন্তু অর্গেঞ্জা ওড়না, ওড়নাতে কিন্তু খুব সুন্দর আরি কাজ করা থাকবে। এটা প্যান্টের কাপড়টা একবারে ফ্রি সাইজ, এগুলো কিন্তু প্রত্যেকটা সেটিং নিতে হবে। আমাদের প্রত্যেকটা এরকম পাঁচটা করে কালার আছে, আমাদের প্রত্যেকটা এরকম সেটিং নিতে হবে। এদিকে দেখুন ডিজাইন আছে পাঁচটা ছয়টা, আপনার আইসা দেখে প্রে নিয়ে যাবেন। দেখাবো জমজম সুইস লোনের মধ্যে, যেটা এ গ্রেড ষাট আশি সুতা, একবার সফট কটনের মধ্যে, একবারে পাক্কা নামাজি ওড়না, একবার বড় সাইজ থাকবে এগুলি আপনার, ঠিক আছে। প্রত্যেকটা ফর্টি সেভেন লং আছে, এগুলো সাতচল্লিশ ইঞ্চি লং আছে। ওড়নার কাপড়টা থাকবে একবারে বড় নামাজি ওড়না, আর প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ, যেটা বাজারে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র সাতশো টাকায়। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এইগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সরাসরি দোকানে আসবেন, দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে আমাদের জমজমের। এদিকে পুরো ডিসপ্লে জমজমের গোডাউনে আরো অনেক মাল আছে ইনশাআল্লাহ, আইসা আপনারা দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। তারা একশো পিসের ওপর নেবেন, পঞ্চাশ পিসের ওপর নেবেন ইনশাআল্লাহ, এমন একটা প্রাইস দিব জমজমের, আপনারা নিয়ে সাতশো টাকা সাড়ে সাতশো টাকা সেলই করতে পারবেন ইনশাআল্লাহ। দোকানদার ভাইরা আসবেন আমার ব্লক বাটিকের মধ্যে আপনার, যেটা কিন্তু অনেক সেল হচ্ছে আপনার, হ্যাঁ অনলাইনে, একবারে কোয়ালিটি একবারে ভালোটা আপনার, ঠিক আছে। এগুলা কিন্তু আটচল্লিশ ইঞ্চি লং আছে আপনার, ব্লকের মধ্যে খুব সুন্দর একবারে লাক্সারি কোয়ালিটি আপনার, হান্ড্রেড পার্সেন্ট এগুলো আপনার রং কস গ্যারান্টি থাকবে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, আপনি যেটাই বলেন ব্লক বলেন বা ব্লক বাটিক বলেন, এগুলা কিন্তু বাজারে অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। ওড়না থাকবে একবারে বড়, ওড়নার মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর টার্সেল করা থাকবে। আর আমি আপনাদের দেখাই দিই, এটা কিন্তু আপনার হাতার কাপড়টা থাকবে আপনার ম্যাচ করা আপনার, ঠিক আছে। আর প্যান্টের সাথে আপনার ওড়নার কাপড়টা ম্যাচ করা থাকবে, এগুলো আপনার কন্ট্রাস্ট হবে এগুলি আপনার। দেখুন ওড়নাটা কত সুন্দর, এগুলি কিন্তু আপনার চাইলে এক পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রায় অনেক কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে এগুলোর মধ্যে প্রায় চল্লিশটা পঞ্চাশটা কালার আছে। সরাসরি দোকানে আসবেন, আপনারা আমাদের কাছ থেকে দেখে নিয়ে যাবেন। দেখুন এদিকে কত সুন্দর সুন্দর কালার রাখা আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ এসে দেখে নিয়ে যাবেন। এখন দেখাবো কোটা বাটিকের মধ্যে, যেটা বাজারে অনেক চলতেছে আপনার, ঠিক আছে। এটা সবাই সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র সাতশো টাকা আপনার। দেখুন আড়াই হাত পানা, একবারে বড় সাইজ আপনার, ঠিক আছে। এক্সট্রা হাতা দেওয়া থাকবে, কোটা কাজ করা থাকবে ওড়নাতে, খুব সুন্দর টার্সেল করা থাকবে, প্যান্টের কাপড় থাকবে একবারে আড়াই গজ, যেটা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে আমাদের কাছে আসলে কিন্তু প্রত্যেকটা মালই পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবেন, কারণ আমরা মাদার হোলসেল। ইনশাআল্লাহ সরাসরি চলে আসবেন ঢাকা islampur আইটিসি টাওয়ারে। প্রত্যেকটা কালেকশনে আপনারা এরকম কম পাবেন। এটার মধ্যে কিন্তু পাঁচটা কালার আছে, প্রত্যেকটা এগুলো সেটিং নিতে হবে। যে পাঁচটা করে এরকম কালার থাকবে আপনার, প্রত্যেকটা এগুলো সেটিং নিতে হবে। আপনার পিছনে কিন্তু অনেক বাটিক রাখা আছে, প্রায় দশটা বারোটা ডিজাইন রাখা আছে, আইসা আপনি দেখে নিয়ে যাবেন। এখন দেখো বুটিক্স এর মধ্যে আপনার যেটা গলায় কাজ করা নিচে কাজ করা, অনেকে চায়, আপনারা বলছেন বুটিক্স এর মধ্যে দেখাইতে, এই যে প্রত্যেকটা কিন্তু এরকম ক্যাটালগ দেওয়া থাকবে, এগুলো আপনার খুব সুন্দর কাজ করা থাকবে। আমি আপনাদের খুলে দেখাচ্ছি কত সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, আপনারা চাইলে সেটিংও নিতে পারেন, চাইলে একটা করেও নিতে পারেন ইনশাল্লাহ। যে যেভাবে চাইতেছেন এভাবে নিতে পারবেন। এগুলি আপনার খুব সুন্দর থাকবে, ওড়নাগুলো সফট কটন, গরমে আরামদায়ক থাকবে, একবারে নামাজি ওড়না থাকবে আপনার, গলায় কাজ করা আছে, নিচে প্যানেলে কাজ করা আছে, প্যান্টের কাপড় এগুলো ফ্রি সাইজ থাকবে। দেখুন কত সুন্দর আপনার এইগুলো আপনার। এদিকে কিন্তু আমাদের এরকম সারিতে সারিতে বুটিক্সের কালেকশন রাখা আছে পেন্সের মধ্যে আপনার, যেটা বাজারে অনেক প্রাইসে বিক্রি করতেছে পাইকারিতে এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, আমরা দিব মাত্র নয়শো টাকায়। অন্যায় কাজ করা, জামায় কাজ করা, আমি আপনাদের দেখাইতেছি কত সুন্দর ডিজাইন আপনার, একবারে বেস্ট কোয়ালিটি হবে এইগুলো আপনার, খুব সুন্দর আহ সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, জামা লং থাকবে ফর্টি সেভেন, সাতচল্লিশ ইঞ্চি লং আছে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, খুব সুন্দর থাকবে মাত্র নয়শো টাকা। এগুলা কিন্তু চাইলে আপনারা এক পিস এক পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যত পিস লাগে সরাসরি দোকানে আসবেন, আমাদের কাছ থেকে এগুলো দেখে নিয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু সিকোয়েন্সের মধ্যে এদিকে কিন্তু সারিতে সারিতে ডিজাইন আছে মাশালের মধ্যে এগুলি আপনি, ঠিক আছে। বাজারে খুচরা প্রাইসের কথা বললে লাভ নাই, খুচরা অনেক আঠারোশো টাকা দুই হাজার টাকাও বিক্রি করতেছে। আমি বাজারের পাইকারি বাজারের কথাই বলি, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, হ্যাঁ, এগুলি কিন্তু আমরা একবারে আপনাদের একটা রিজনেবল একটা প্রাইসে দিব, হ্যাঁ, যেটা বাজারে বারোশো টাকা সাড়ে বারোশো টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আপনারা নিয়ে ইনশাল্লাহ পাইকারি দামে সেল করতে পারবেন, এত রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর আপনার নিচে বোরিং কাজ করা থাকবে, ওড়নাতে দুই পাশে কাটআউট কাজ করা থাকবে, এগুলাতে কিন্তু আপনার হাতাতেও কাজ করা থাকবে ইনশাল্লাহ। দেখুন প্যান্টের কাপড় একবার আড়াই গজ থাকবে, প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেটিং নিতে হবে। আমি আপনাদের দেখে দিই মাশালের কিন্তু আমাদের এদিকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রাখা আছে, আপনারা ইনশাল্লাহ দেখে নিয়ে যাবেন। এখন দেখাবো মান্নাতের মধ্যে আপনার, যেটা আপনার বাজারে অনেক দামে সেল হচ্ছে আপনার, ঠিক আছে। প্রত্যেকটা প্রিমিয়াম ব্যাগ দেওয়া থাকবে, প্রিমিয়াম ক্যাটালগ দেওয়া থাকবে আপনার। আমরা দিব একবার রিজনেবল একটা প্রাইস। আর যারা দুই চার পিস খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু আপনারা চাইলে সেটিং নিতে পারবেন, চাইলে আপনারা এক পিস করে ইনশাল্লাহ নিতে পারবেন। পুরাটাতে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, অন্য দুই পাশে কাট আউট কাজ করা আছে, আড়াই গজ, খুব সুন্দর। দেখুন এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এরকম খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রায় দশটা বারোটা ডিজাইন আছে। সরাসরি দোকানে আসবেন, আপনি যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ দেখে নিয়ে যাবেন। আমার এরকম আরো অনেক আইটেম আছে, হ্যাঁ, দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা খালি শর্ট ভিডিও চান, আজকে দেখাবো না, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো।